নতুন ছাপানো নোটে বাদ দেওয়া হবে বঙ্গবন্ধুর ছবি।
আপাতত বিশ, একশো, পাঁচশো ও এক হাজার টাকার নোটের নকশা পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে সরকার।
নতুন করে যুক্ত হবে ধর্মীয় স্থাপনা, বাঙালি ঐতিহ্য সহ জুলাই বিপ্লবের গ্রাফিতি।
বাংলাদেশের অর্থ মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে সমস্ত মূল্যবোধের ভিত্তিতে নতুন টাকার নোটের জন্য নতুন ডিজাইন করার অনুরোধ করেছে, যেখানে শেখ মুজিবুর রহমানের ছবি অপসারণের বিষয়ে ব্যাপক জল্পনা কল্পনা শুরু হয়েছে। কেননা শেখ মুজিবুরের ছবি দীর্ঘদিন ধরেই দেশের মুদ্রায় আধিপত্য বিস্তার করছে। এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উচিত অতীত থেকে মুক্ত হওয়ার আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করা, এমনটাই মনে করছেন অনেকে। এবং ভারতপন্থী প্রভাব থেকে নিজেকে দূরে সরিয়ে বাংলাদেশের স্বাধীন পরিচয়কে প্রতিষ্ঠিত করা। এই প্রস্তাব করার পর পূর্ববর্তী শাসক শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের অসন্তোষ প্রকাশ ভালোভাবেই লক্ষণীয়। বাংলাদেশের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করার এবং ভারতের স্বার্থের প্রতি ঝুঁকে পড়ার অভিযোগে অভিযুক্ত শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানকে প্রায়শই জাতির পিতা হিসেবে পালিত করা হতো, কিন্তু নতুন সরকারের অধীনে এই উত্তরাধিকারটি বাংলাদেশের ক্ষেত্রে ভারতীয় হস্তক্ষেপের অনুভূত ঘনিষ্ঠতার জন্য তদন্তের আওতায় এসেছে। অভ্যন্তরীণ বিষয়গুলি নতুন সরকারের যে বিপ্লব এনেছিল তা মর্যাদার পুনরুদ্ধারের লক্ষ্যে ব্যাপক সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছে। এদেশ হবে বিদেশি প্রভাবমুক্ত, বাংলাদেশের গর্ব ও সার্বভৌমত্ব ব্যাংক থেকে শেখ মুজিবুরের ছবি তুলে ফেলা। এ সমস্ত নোটগুলি পরিবর্তন করার অন্যতম একটি উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ থেকে শেখ হাসিনা এবং তার পরিবারের দ্বারা ঠেলে দেওয়া ভারতপন্থী আচরণ থেকে মুক্ত হওয়া। পরবর্তী ছয় মাসের মধ্যে প্রতিটি মূল্যের টাকার জন্য চারটি ভিন্ন ভিন্ন ডিজাইন জমা দিতে বলা হয়েছে। নতুন ব্যাংক নোটের প্রচলন শুরু করতে প্রায় দুই বছর সময় নেবে। এর মধ্যে বর্তমান নোটগুলিতে থাকা শেখ মুজিবুরের ছবি ধীরে ধীরে নতুন ব্যাংক নোট প্রবর্তনের সঙ্গে প্রতিস্থাপিত হবে। বিভিন্ন টাকার নোট থেকে শেখ মুজিবুর রহমানের চিত্রের প্রতীকী অপসারণ বাংলাদেশ তার ভবিষ্যৎ সম্পর্কে একটি সাহসী বিবৃতি দিচ্ছে। বিপ্লবের মধ্য দিয়ে জন্ম নেওয়া দেশের নতুন সরকারের অতীত বন্ধন ছিন্ন করে একটি সার্বভৌমত্ব সমৃদ্ধশীল বাংলাদেশ গঠনের জন্য একটি স্বাধীন পথ রচনা করতে বদ্ধপরিকর। মুজিব হাসিনার যুগ থেকে বিদায় নিয়ে বাংলাদেশের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করে, যা বাংলাদেশের জাতীয়তাকে অগ্রাধিকার দেয়। বর্তমান বাংলাদেশের সকল সাধারণ জনগণ এবং তরুণ প্রজন্মের একটাই চাওয়া, বিদেশিদের প্রভাব থেকে বের হয়ে বাংলাদেশ পুরো বিশ্বে এক স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে সারা বিশ্বে মাথা উঁচু করে গর্বের সাথে বসবাস করবে। টাকার নোট থেকে শেখ মুজিবুর রহমানের ছবি অপসারণকে আপনি কিভাবে দেখছেন সেটাকে অন্ত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে ওভারঅল মন্তব্য আপনি আমাদেরকে সেটাও কমেন্টে জানাতে পারেন। তো ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ।